সৃষ্টি করে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক মানবাধিকার লঙ্ঘন করেছে। আপনারা হয়তো অনেকে জানেন, আমাদের সংবিধানে বলা আছে, যদি কেউ গ্রেপ্তার হয়, তাহলে তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে। কিন্তু দেখা গেছে, এই 5ই আগস্টের পর আমরা দেখেছি যে 24 ঘন্টা দূরের কথা, অনেকে 8 বছর পর্যন্ত এই মুরগির খোপের মতো আয়না ঘরে খুনি হাসিনা আটকে রেখেছে। গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আপনার আমার নেত্রী, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা বানোয়াট মামলায় গণভবন থেকে ফরমায়েশি রায় লিখে দিয়ে তাকে 2টি বছর নির্যাতন করা হয়েছে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট মামলায়। এবং আপনারা দেখেছেন যে তিনি কিভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। ডাক্তাররা বারবার বলেছে যে তাকে বিদেশে পাঠিয়ে সুচিকিৎসা করতে দিতে হবে, কিন্তু শেখ হাসিনা সম্পূর্ণ এককভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নেত্রীকে চিকিৎসা করতে দেয় নাই। একইভাবে আপনার আমার নেতা, আমাদের যিনি আগামী দিনে নেতৃত্ব দেবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি মূল নেতা জনাব তারেক রহমান সাহেবকেও সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট মামলায় তাকে মিথ্যা মামলায় ওই ফরমায়েশি রায়ের মাধ্যমে তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তিনি বাধ্য হয়ে দীর্ঘদিন দেশের বাইরে রয়েছে। আপনারা সবাই দেখেছেন যে এই যে 15 বছরের আন্দোলনের ফসলই কিন্তু এই জুলাই আগস্ট 2024-এর আন্দোলন। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে চলেছেন। তিনি কিন্তু বলেছেন সর্বপ্রথম দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। এটা কিন্তু এই কথা এর আগে কেউ বলে নাই। 5ই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, আপনারা দেখেছেন ফেসবুকে প্রায় প্রতিদিন জনাব তারেক রহমান ফেসবুকের মাধ্যমে এই আন্দোলন চালিয়ে যেতে বলেছেন। তিনি বলেছিলেন যে কোনোভাবে এই আন্দোলন বন্ধ করা যাবে না। আজকে যারা আন্দোলনের সকলে ক্রেডিট নেন, তারাও কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন সে ডিবি অফিস থেকে বের হয়ে এসে। কিন্তু তারেক রহমান বলেছিলেন, না, এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে আর সময় দেওয়া যায় না। এবং তিনি আবারও এই বিভিন্ন সামাজিক মাধ্যমে তিনি সবাইকে উদ্বুদ্ধ করেন, আসেন আমরা মাঠে নেমে আসি এবং এই হাসিনার পতন না হওয়া পর্যন্ত কেউ মাঠ ছাড়বো না। তার জন্যই কিন্তু 5ই আগস্টের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মানুষ তার জীবন দিয়েছে, খুনি হাসিনার হাত এখনো রক্তে রঞ্জিত।
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি মনে করি মহান আল্লাহর অশেষ রহমতে এই 5ই অগস্ট হয়েছে। শুধু আমরা আন্দোলন করেছি তা না, আপনারা যারা প্রবাসে রয়েছেন আপনারা অত্যন্ত কষ্ট করেন। আপনারা আপনাদের পরিবারকে বাড়িতে ফেলে এসে, দেশে ফেলে এসে, স্ত্রী পুত্রদের সন্তানদের বাড়িতে ফেলে এসে আপনারা এখানে দিন রাত কষ্ট করেন। আপনাদের কষ্টার্জিত অর্থ যেটা আপনারা বাংলাদেশে রেমিটেন্স হিসেবে পাঠান, তার মাধ্যমে কিন্তু আমাদের অর্থনীতি সমৃদ্ধ হয়, আমাদের রিজার্ভ বৃদ্ধি পায়। কিন্তু আপনারাও এই হাসিনা সরকারের বিরুদ্ধে ছিলেন বলে আপনারা মালয়েশিয়া সহ সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন। কেন? যে আপনারা দেখাতে চেয়েছিলেন যে আমরাও প্রবাসীরা এই হাসিনার বিরুদ্ধে, এই সরকারকে আমরা লাল কার্ড দেখালাম, যতদিন না পর্যন্ত শেখ হাসিনার পতন না হয় ততদিন পর্যন্ত আমরা রেমিটেন্স পাঠাবো না। আপনারা এটা করেছিলেন বলেই কিন্তু সারা পৃথিবী থেকে চাপ পড়েছিল, চাপ এসেছিল যে শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের প্রচেষ্টায় সেদিন 5ই অগস্ট খুনি হাসিনা পতন শুধু হয় নাই, পালিয়ে গিয়েছে তার বোন সহ। এরকম বাংলাদেশে আরেকটা রেকর্ড হয়েছে, বাংলাদেশ না পৃথিবীতে এরকম ঘটনা ঘটে নাই যে একসাথে 350 সংসদ সদস্য পালিয়ে গিয়েছে। শ্রীলঙ্কায় এরকম গণ অভ্যুত্থান হয়েছিল, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী পালিয়েছে, কেউ পালায়নি। কিন্তু বাংলাদেশে 350 জন এমপি শেখ হাসিনার সাথে পালিয়ে গিয়েছে এবং উপজেলা চেয়ারম্যান, মেয়র, তারপরে মেম্বার, ইউনিয়ন চেয়ারম্যান কেউ কিন্তু নাই, সব পালিয়ে গিয়েছে। তাদের ভয়টা কি? তারা ভোট চোর, ভোট চুরি করে নির্বাচিত হয়েছে, জনগণের ভোট নির্বাচিত হয় নাই। হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি খেলেছে। এমন কোন অপরাধ নাই যে অপরাধ শেখ হাসিনা পরিবার করে নাই। আপনারা অনেকে দেখেছেন যে শেখ হাসিনা ভাগ্নি লন্ডনের একজন এমপি টিউলিপ সিদ্দিকী, সে একদিন সাংবাদিকদের তারা প্রশ্ন করলো যে আপনি তো বাংলাদেশি, তো আপনি এই যে দেশে যে বিভিন্ন অরাজকতা হচ্ছে এ ব্যাপারে আপনার বক্তব্য কি? টিউলিপ সিদ্দিকী বললো যে আমি তো বাংলাদেশি না, আমি ব্রিটিশ। একজন ব্রিটিশ এমপিকে প্রশ্ন করে বাংলাদেশের কি ঘটনা, এই অধিকার আপনাকে কে দিয়েছে? অথচ গত পরশুদিন সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার থেকে জানিয়েছে যে এই যে টিউলিপ সিদ্দিক, তার বাংলাদেশি পাসপোর্টও আছে, বাংলাদেশি পরিচয়পত্রও আছে। তো বাংলাদেশের নাগরিক না হলে জাতীয় পরিচয়পত্র আর পাসপোর্ট থাকে? কত বড় মিথ্যাবাদী যে শেখ পরিবার সবসময় জনগণের সাথে মিথ্যাচার করেছে।
মিথ্যাবাদী
এই টিউলিপ সিদ্দিকী একটা প্রমাণ। তারপরে দেখছেন না যে হাজার হাজার কোটি টাকা এরা লুণ্ঠন করে নিয়ে গেছে। অনেকগুলো মামলা এই শেখ পরিবারের বিরুদ্ধে হয়েছে, হত্যা মামলা তো অনেকগুলো আছেই। এই যে জনগণের অধিকার যদি কেউ ছিনিয়ে নেয়, মহান আল্লাহ তাআলা বলেছেন যে আমি ছাড় দেই, ছেড়ে দিই। আমরা অনেকে চিন্তা করতাম যে এই যে এত অত্যাচার অনাচার, মহান আল্লাহকে দেখেন না, কিন্তু আল্লাহ বলেছেন যে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দিই। এখন দেখেন আওয়ামী লীগের অবস্থানটা কি। 4 তারিখ পর্যন্ত শেখ হাসিনার যে দাম্ভিকতা, আজকে শেখ হাসিনা দূরের কথা, আওয়ামী লীগের বাংলাদেশে কোনো অস্তিত্ব নাই। তারপরে আজকে কিছু পাগল আছে বাংলাদেশে, হঠাৎ হঠাৎ ঝটিকা মিছিল করে। কুমিল্লায় কয়েকদিন আগে একটা গতকাল দেখি না, গতকাল একটা ঝটিকা মিছিল করছে। কেউ মনে হয় বলেছে যে আপনি মিছিলটা করলেই শেখ হাসিনা চলে আসবে। তো এই মিছিল করতে গিয়ে 8 জন গ্রেপ্তার হয়েছে, কয়েকজন রিমান্ডে আছে, আল্লাহ জানে তাদের কি অবস্থা। ততএব এই আওয়ামী লীগ যতই বড় বড় কথা বলুক, আমার বিশ্বাস এই আওয়ামী লীগ আর ফিরে আসবে না। কারণ একটা কথা আছে যে পালিয়ে যায়, পালিয়ে যাওয়া শক্তি কখনো ফেরত আসে না। আপনারা এখানে অনেকেই আছেন জানেন, 90-এ এরশাদের পতন হয়েছিল, সে কিন্তু পালিয়ে যায় না, গ্রেপ্তার হয়েছিল এবং দীর্ঘদিন কারাভোগ করার কারণে আজকে পর্যন্ত জাতীয় পার্টি নামে একটা দলের নাম শোনেন। কিন্তু শেখ হাসিনা এতই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করেছে, এতই সে অনাচার করেছে, তার সাহস নাই জনগণকে তার চেহারা দেখানো, তাই সে পালিয়ে গেছে এবং মনে করেন সে আর ফিরে আসবে বলে আমার মনে হয় না। কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। জনগণ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করা আমি মনে করি নিষিদ্ধ করে দিয়েছে। আর বেশি বক্তব্য রাখবো না। আপনারা জানেন যে নির্বাচনের জন্য আমরা অধীর আগ্রহে রয়েছি। আপনারাও অনেকে আগ্রহ করছেন, অনেকে ফোন করছেন যে তফসিল ঘোষণা হলে ইনশাল্লাহ দেশে চলে এসে আমরা 15 বছর ভোট দিতে পারিনি, এবার একটা ভোট দেব। কারণ আপনাদের অধিকারও তো গত 15 বছর ছিল না। আপনারা যারা প্রবাসী, আপনারা অত্যন্ত কষ্ট করেন, বাংলাদেশে রেমিটেন্স পাঠান, সেই রেমিটেন্সের মাধ্যমে যে আমাদের জাতীয় রিজার্ভ হয়, সে জাতীয় রিজার্ভ পর্যন্ত আওয়ামী লীগ চুরি করেছে। আপনারা এই যে কষ্ট করেন, এয়ারপোর্টে আপনাদের উপরে কিভাবে হয়রানি করা হয়েছে, কিভাবে এই যে লাগেজ কেটে চুরি করার উদ্দেশ্যে যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়েছে, হয়রানি করা হয়েছে, এগুলো কোনোভাবে গ্রহণযোগ্য নয়।
তাই আপনাদেরকে একটু জানাতে চাই যে আপনারা অনেকেই জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, জনাব তারেক রহমান সাহেব 31 দফা রাষ্ট্র মেরামতের সংস্কার প্রস্তাব দিয়েছেন। জানেন কিনা? এখানে অনেকগুলা দফা রয়েছে, যেমন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতা ভারসাম্য, একই ব্যক্তি টানা দুবারের পরে তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারবেন না, অর্থাৎ দুই টার্মের পরে তৃতীয় টার্ম প্রধানমন্ত্রী হতে পারবেন না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে, অনেক কিছু দিয়েছেন। এর মধ্যে আপনারা যারা প্রবাসী রয়েছেন তাদেরও কিন্তু কিভাবে কল্যাণ হবে এটাও কিন্তু 31 দফায় রয়েছে। আপনাদের একটু পড়ে শুনে যে আমাদের 16 নম্বর যে দফা, 31টা দফার মধ্যে 16 নম্বর দফা দীর্ঘ কথা আছে এবং মাঝখানে একটা লেখা আছে, প্রবাসী শ্রমিকদের জীবন, মর্যাদা ও কর্মের নিরাপত্তা এবং দেশে বিমানবন্দর সহ সকল ক্ষেত্রে হয়রানি মুক্ত সেবা প্রাপ্তি ও ভোটাধিকার নিশ্চিত করার সুব্যবস্থা করা হবে। এটা হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতিশ্রুতি 31 দফার মাধ্যমে। এই যে কয়েকটা কথা এখানে আছে, এগুলো কিন্তু 15 বছর আপনারা হয়রানির শিকার হয়েছে, বিমানবন্দরে হয়রানির শিকার হয়েছেন। আপনারা যারা কষ্ট করেন, যারা শ্রমিক ভাইরা রয়েছেন, তাদের জীবন, মর্যাদা, কর্মের নিরাপত্তা এতদিন কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। আমরা শুনেছি এই মালয়েশিয়াতে এই যে কলিং নামে একটি শ্রমিক আনা হতো, সিন্ডিকেট করে 300টা কর্মস্থলের মধ্যে 850 শ্রমিক আনা হতো। এরপরে অনেকে আছে যে ঘুরে বেড়াতো, বনে জঙ্গলে ছিল, অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে এখনো অবৈধভাবে আছে। এই যে নিরাপত্তা, কর্মের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, আপনাদের মান সম্মানের নিরাপত্তা, এগুলো বিএনপি দিবে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে। এবং যে ভোটের অধিকারের কথা আপনারা বলেন, অনেকে আছে যে হয়তো ছুটি পাবেন না, হয়তো গিয়ে ভোট দিতে পারবেন না, এমন হতে পারে না। সবার পক্ষে কি ভোটের সময় ছুটি নেওয়া সম্ভব? অনেকে আছে হয়তো ছুটি পাবেন না, কিন্তু ভোটাধিকার কিভাবে বিদেশ থেকে আপনারা দিতে পারেন, এটা কিন্তু বিএনপি 31 দফায় বলেছে, এই 16 নম্বর দফায়। বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরাও কিন্তু সংস্কার প্রস্তাব দিয়েছে। এই যে 31টা দফা, এই 31টা দফা প্রায় প্রত্যেকটি কিন্তু এই সরকারের সংস্কার প্রস্তাবে রয়েছে। যখন কেউ ভয়ে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো না, যখন ফেসবুকে লেখলে গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা ছিল, ঘর থেকে বের হলে মা স্ত্রীরা বলতো যে ঘরের থেকে বেরোও না, আল্লাহ জানে ঘরে ফিরে আসতে পারবা কিনা। যখন সবাই চুপ ছিল, তখন 2023 সালের 13ই জুলাই কিন্তু জনাব তারেক রহমান এই 31 দফার রাষ্ট্র মেরামতের সংস্কার প্রস্তাব দিয়েছিলেন সেই খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে।
আজকে অনেকে সংস্কার প্রস্তাব দেন, আমরা বলতে চাই সংস্কার প্রস্তাবের নামে এই নির্বাচন দীর্ঘস্থায়ী করা যাবে না। এই সংস্কার প্রস্তাবের মাধ্যমে নির্বাচনকে যদি দীর্ঘস্থায়ী করা হয়, তাহলে কিন্তু জনগণের যেই আকাঙ্ক্ষা এই 24-এর গণ অভ্যুত্থানের, এটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাই তাড়াতাড়ি ভোটের অধিকার ফেরত দিতে হবে। আওয়ামী লীগ ভোটকে ভয় পাইত, আওয়ামী লীগ ভোটকে ভয় পাইতো বলেই বিনা ভোটে নির্বাচন করতো, ডামি নির্বাচন করতো, ভোট চুরি করতো। নতুন একটা দল আসছে বাংলাদেশে, এরাও এখন আওয়ামী লীগের মতো কথাবার্তা বলে। গতকাল দেখলাম একজন মহিলা সমন্বয়ক, তিনি বলছেন নির্বাচনের বলে কোনো প্রয়োজন নাই। কেন বলে বিএনপি নির্বাচন চায়? আরে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে, আপনাদের অসুবিধাটা কি? আপনারা যদি মনে করেন আপনারা অনেক জনপ্রিয়, আপনাদের মধ্যে জনপ্রিয় দল বাংলাদেশে নাই, তাহলে ভোটে আসেন, জনগণ যদি আপনাদের ভোট দেয় আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু ভোটের ব্যবস্থা করতে দিবেন না, এটা তো কোনোভাবে ভাই মেনে নেওয়া যায় না। তাই আমি মনে করি এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আজকেও আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বে আমাদের যে সংস্কার কমিশন, সেখানে গিয়ে পরিষ্কার বলা হয়েছে যে বিএনপি বিশ্বাস করে ডিসেম্বরের মধ্যেই একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব। আর যদি এরপরে যাইতে চান, সেটা কয়েকদিন আগে জামাত ইসলামী বাংলাদেশ বলেছে যে রোজার আগে দেওয়া, অর্থাৎ রোজা মানে ফেব্রুয়ারি মাসে রোজা, 2026-এর ফেব্রুয়ারি মাসে রোজা, রোজার আগে হয় জানুয়ারি নয় ডিসেম্বর, এর মধ্যে নির্বাচন দিতে হবে, এরপরে নির্বাচন দেওয়ার কোনো সুযোগ নাই। অতএব আর দীর্ঘ বক্তব্য রাখবো না। আপনাদের বললাম যে আপনাদের যে দাবি দেওয়া যেগুলো আপনারা প্রবাসীরা করেন, এগুলো ইনশাআল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে আমরা সকল দাবি পূরণ করার চেষ্টা করব। এবং এদেশে যে সমস্যা সিন্ডিকেট এর মাধ্যমে আমাদের ভাইদের উপরে যে অন্যায় অত্যাচার করা হয়েছে, বিএনপি ক্ষমতায় আসলে এই ধরনের সিন্ডিকেট ইনশাআল্লাহ থাকবে না। সিন্ডিকেট ভেঙে দিলে জনগণ কিভাবে এখানে এসে কাজকর্ম করে দেশে তাদের কষ্টার্জিত অর্থ পাঠাতে পারে, সেই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ দেখব। এই পর্যন্ত এই আশাবাদ ব্যক্ত করে প্রবাসীদের সর্বোচ্চ সম্মান ইনশাআল্লাহ আমরা দেব। সকল ধরনের সম্মান যেগুলো আপনারা বিগত সময় পান নাই, ইনশাআল্লাহ প্রবাসীদের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ উন্নত হবে। আমরা যারা দেশে আছি, আপনারা যারা প্রবাসে আছেন, ঐক্যবদ্ধভাবে সন্ত্রাস মুক্ত, দখলদার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব।
আপনাদের আর দীর্ঘ সময় নিব না। আর আপনারা অনেকেই আছে এখানে, বেশিরভাগই আমার মনে হয় আমাদের দাউদকান্দির তিতাসের ভাইরা রয়েছেন, মেঘনার ভাইরা। আপনাদের বলবো, আপনারা আমাদের ভাই, হোমনার নেতৃবৃন্দ আছেন, হোমনার ভাইরা আছেন, অন্যান্য এলাকার ভাইরা আছেন, আমাদের কুমিল্লা মহানগরের ভাই আছেন, আমাদের বৃহত্তর কুমিল্লার আমাদের মুরাদনগরের ভাইরা রয়েছেন, অনেকেই আছেন। আমরা কুমিল্লার মানুষ, আমরা মনে করি যদি বিএনপি ক্ষমতায় আসে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব অনেক কাঁধে কাঁধ মিলিয়ে দেবিদ্বারের মঞ্জুর হাসান মুন্সি সাহেব সহ আমাদের ইয়াসিন সাহেব, আমাদের সমগ্র কুমিল্লার নেতৃবৃন্দকে নিয়ে ইনশাল্লাহ একটা মডেল জেলা আমরা কুমিল্লাকে প্রতিষ্ঠা করব। কুমিল্লার নামে ইনশাল্লাহ বিভাগ হবে। শেখ হাসিনা যেহেতু আর নাই, আপনার আমার কোনো টেনশন নাই। ইনশাল্লাহ কুমিল্লা বিভাগ হবে এবং আপনারা যদি চান কুমিল্লার মধ্যে আরো জেলা ইনশাল্লাহ সৃষ্টি করা সম্ভব হবে। সেই পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই চমৎকার প্রোগ্রাম করেছেন, ফাউন্ডেশনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা আজকে আয়োজন করেছেন, যারা আপনারা আমাদের সামনে বসে আছেন, আপনারা শুধু কুয়ালালামপুর না, অনেকে পেনাং, জোহর থেকে শুরু করে অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন। আজকে একটা ওয়ার্কিং ডে, এই সময় আপনারা যে কষ্ট করে এসেছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। যদি সময় পান, সুযোগ হয়, ইনশাল্লাহ আপনাদের সাথে ভোটের মাঠে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী যিনি হবেন জনাব তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ।
আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতাকে।